Preview.
আসসালামু আলাইকুম, রাহি রাইফা ব্লগ চ্যানেলে আবারও সবাইকে welcome জানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছো আল্লাহ রহমতে বেশ ভালোই আছো। আমিও আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় বেশ ভালো আছি, আমার পরিবারের সবাইকে নিয়ে। তো বরাবরের মতো আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের মাঝে। তো আশা করছি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে দেখা শুরু করুন। আজ আমি কচুর লতি দিয়ে ছোটো ছোটো চিংড়ি মাছ রান্না করব। তো ভাবলাম তোমাদের মধ্যে শেয়ার করি। রান্না তো আমরা সবাই জানি, কিন্তু রান্নার মধ্যে অনেক ডিফারেন্স থাকে, তাই না? তো এই যে আমার মাছ কচুর লতিও পরিষ্কার করে নিয়েছি, চিংড়ি মাছও পরিষ্কার করে নিয়ে এখন আমি লবণ, মরিচ, হলুদ দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নেব। তো আমি লবণ দিয়েছি, মরিচ গুঁড়া দিয়েছি এবং হলুদ গুঁড়া দিয়েছি ভাজার জন্য। মাছটা অত বেশি শক্ত করে ভাজতে হবে না, হালকা একটু ভেজে নিলেই হয়ে যাবে। তো লবণ মরিচ মেখে তোমাদের সাথে একটু জিনিস দেখানোর জন্য শেয়ার করলাম। একটু বিকালবেলা একটু কারেন্ট থাকে না, তো সেজন্য ঘরে কাজ করতে পারি না, ঘর অন্ধকার। একটু বের হয়েছিলাম একটু হাঁটার জন্য ছেলে মেয়েকে নিয়ে। হাঁটতে হাঁটতে একটা বাসার সামনে যেয়ে দেখলাম এত সুন্দর পেঁপে গাছ, মনে হলো যে তোমাদের সাথে একটু শেয়ার করি, ভালো লাগলো। এটা হচ্ছে মালটা গাছ, সেটাও আমি তোমাদের জন্য নিয়ে আসছি তুলে। আর বেড়ানো শেষ হয়ে গেলে যখন চলে আসলাম, আসার পরে ভাবলাম যে আমি তো কারেন্ট নাই, কি করব, কারেন্ট ছাড়া কি কিছু হয়? কিছু হয় না। তো কাজ করতে পারতেছি না, তখন ঘরে কাজ করি, ঘরের কাজ করার জন্য। তো আমি আমার বাসার মধ্যে হচ্ছে ছেলে মেয়ে আছে, তো এজন্য কাচের প্লেটগুলো ব্যবহার করতে পারি না। ব্যবহার করলে দেখা যায় ওরা ভেঙে ফেলে। আমার অনেকটি প্লেট নষ্ট করেছে, সেজন্য আমি মেলামাইনের প্লেট ব্যবহার করি, তাহলে অনেক দিন যায়, নষ্ট হয় না। তো মেলামাইনের প্লেট কিন্তু অনেক কয়েকদিন পর পর একটু লাল হয়ে যায়, আয়রন পড়ে যায়। যেমন আমরা যে তরকারিটা দেখাই তেল যা মশলার দাগ পড়ে যায়। দেখো আমার প্লেটগুলো কি নোংরা হয়ে গেছে, তাই না? তো আগে আমি প্রত্যেক দিন মাজার জন্য খুব উঠে পড়ে লাগতাম, কিন্তু এখন আর আমি ওরকম করি না। প্রতিদিন শুধু সাবান দিয়ে, ভিম সাবান দিয়ে ধুয়ে রেখে দিই, আর সপ্তাহ দশ দিন পর পর আমি এইভাবে করি। এই যে দেখো প্লেটটা কত দাগ পড়েছে, নো ময়লা হয়ে গেছে। তো এখন একটা বোলের মধ্যে আমি ওগুলা হচ্ছে দশ টাকার ব্লিচিং পাউডার নিয়ে আসছি, নিয়ে এসে আমি পানির মধ্যে গুলাই, আর এই যে আমি আমার একটা একটা করে প্লেটগুলো দিয়ে দিচ্ছি। মনে হয় পাঁচটা নাকি ছয়টা প্লেট, আমার অতটা মনে থাকে না। দেখো চামচটার মধ্যে কত ময়লা, কিন্তু যখন আমি ধুয়ে নেব দেখবা কিভাবে পরিষ্কার হয়। আর এটা যদি আমরা ভিম সাবান দিয়ে, স্টিল জালি দিয়ে ঘষতে মাজতে লাগি তাহলে অনেক সময় নষ্ট হয়, প্লাস জিনিসেরও অনেক ইয়ে হয়ে যায়। কারণ হচ্ছে স্টিল জালির যে তারের যে দাগটা, সেই দাগটা পড়ে যায়।
আর হাতেরও তো অবস্থা থাকে না, সাধারণত আমার হাতের স্কিনে সমস্যা বেশি, সেজন্য আমি যে প্রথা পন্থাটা অবলম্বন করলে সহজ হয়ে যায় আমি সেইভাবে চলা চিন্তা করি যে কীভাবে সহজ হয়। তো আমার কাছে এরকম সহজ লাগে, তোমরাও করতে পারো। দেখো আমি একটা একটা করে পানির মধ্যে ডুবাইয়া দিলাম, ডুবাইয়া দিতে হবে, শুকনা রাখলে হবে না। আমি একটা একটা করে ডুবিয়ে রাখলাম প্রায় দুই ঘন্টার মতো। দুই ঘন্টার মধ্যে ফিরিয়ে আবার এসে এই দেখো তোমাদেরকে আমি ফাইনাল রূপ দেখাচ্ছি। দুই ঘন্টার ভিতরে একবার আমি এসে এই প্লেটগুলো উল্টাপাল্টা করে দিয়েছিলাম। যেমন হচ্ছে এক একই মাপের একই সাইজের প্লেটগুলো যখন দেওয়া হয়েছে তখন দেখা যায় নিচে অতটা লাগে নাই, সেজন্য একটু উল্টাপাল্টা করে পানিটা নাড়িয়ে আমি দিয়েছিলাম মধ্যে একবার এসে। আর এই যে টোটালি তোমাদের সাথে দেখাচ্ছি, এর ভিতরে আমি হাত দিয়েও সুইনে জাস্ট শুধু উল্টাপাল্টা করে দিয়েছিলাম। প্লেট যেটা আগে ছিল ওটা পরে দিয়েছি, যেটা পরে দিয়েছিল ওটা আগে দিয়েছি। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, যদি ট্রাই করে দেখতে পারো তোমরা এর ফলাফল পেয়ে যাবা। আমার মনে হয় তোমাদের সুবিধা হবে, তোমরা এই আমি যেরকম করছি সেরকম। আর এই পানিটা ফেলে না দিয়ে এটা কমেটের মধ্যে ঢেলে দিছি, যাতে অনেকদিন পর পর তো কমেটের মধ্যে ব্লিচিং পাউডার দেওয়া লাগে, আর এটা আমি ফেলে দেবো কেন বাইরে, ওটা আমি কমেটে। এখন আমি একটু বিম সাবান দিয়ে দেখো একটা জালি হাতে নিয়ে আমি মেজে নিচ্ছি, আর কিছু করা লাগবে না, জাস্ট শুধু একটা ঘষা দিয়েই। কারণ হচ্ছে যে ব্লিচিং পাউডারতে ধুইছি না দিয়েছিলাম, সেই পাউডারটার গন্ধ যাওয়ার জন্য আমি একটু বিম সাবান দিয়ে ধুয়ে নিচ্ছি। দেখো মনে হচ্ছে না আমি মার্কেট থেকে নতুন আসছি, কত সুন্দর, তাই না? তোমরা একবার করতে পারো, যাতে আমাদের সাধারণত গৃহিণীদের প্রত্যেকের ঘরে মেলামাইনের জিনিসপত্র থাকবে। তোমরা এই স্টিল জালিটা দিয়ে ঘষা মাজা না করে তোমরা এভাবে ভিজিয়ে রাখতে পারো, বেশ না দুই ঘন্টা সময়ের জন্য। আর দশ টাকা দামের ব্লিচিং পাউডার লাগবে, ব্লিচিং পাউডার তো তোমাদের যে পাশে যে মুদির দোকান আছে সেখান থেকেই পেয়ে যাবা। তো আলহামদুলিল্লাহ দেখো কত সুন্দর হয়েছে, মনে হচ্ছে যে আমি নতুন কিনে আনছি। আর কষ্ট তো আমার এক ফোঁটা হলো না, জাস্ট শুধু দশটা টাকা খরচ করছি, তাই না? দশ টাকা খরচ করে যদি এরকম একটা সারপ্রাইজ আমরা পাই, কেমন লাগলো না? একদম নতুন। তোমরা এরকম করতে পারো, করে দেখতে পারো যে সত্যি একটা ভিডিও দেখেছিলাম, সেই ভিডিওর মধ্যে দেখি তো সত্যি বললো না মিথ্যা বললো, একটা ট্রাই করতে পারো। তো আলহামদুলিল্লাহ আমার প্লেটগুলো দেওয়া হয়ে গেছে। তোমরা বলতে পারো বললো চিংড়ি মাছ দিয়ে কচুর লতি রান্না করবে, কোথায় গেল এখন? এই যে আমি এসে গেছি, তোমাদেরকে চিংড়ি মাছ রান্না করে দেখাবো। ওই চিংড়ি মাছটা আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে চিংড়ি মাছটা লবণ মরিচ দিয়ে তো মেখেই রেখেছিলাম, এখন আমি ভেজে নেব। হালকা ভেজবো, কারণ বেশি শক্ত করব না, শক্ত হয়ে গেলে আবার চিংড়ি মাছের মধ্যে রান্না কচুর লতিতে যখন দেবো তখন অত বেশি ভালো লাগবে না। আর ভাজা ভাজা যখন খেতাম তখন তো ভালো করেই ভাজতাম, কিন্তু এই এখন ভেজে নিচ্ছি। তো একটু অপেক্ষা করে আবার উল্টিয়ে দেব যাতে ভাজাটা ভালো করে হয়। তো মনে হলো একটু তেল কম হয়েছে, তাই আর একটু তেল দিয়ে দিলাম।
কচুর লতিটা খেতে এত বেশি টেস্টি লাগে, কিন্তু আমাদের যাদের সময় কম তারা কীভাবে আমরা কচুর লতি রান্না করে খাবো? কচুর লতি রান্না করতে তো অনেক সময় নষ্ট হয়ে যায়, কারণ ওটা বেছে পরিষ্কার করে তুলতে অনেক সময় লাগে। আবার চিংড়ি মাছ ওগুলো তো ছোটো ছোটো না, দেখা যায় বেছে পরিষ্কার করে অনেক সময় লেগে যায়। কী করা, মৌসুমের জিনিস তো খেতেই হবে, তাই না? তো আমি অনেক কষ্ট করে কচুর লতিগুলো বেছে পরিষ্কার করে একদিন আগে রেখেছিলাম, পরে রান্না করি, এরকম আমি একসাথে পারি না। চিংড়ি মাছও আনছিল, আনার পরে ওগুলো আমি বেছে পরিষ্কার করে ফ্রিজিং করে ফ্রিজ থেকে বের করে এভাবে রান্না করতেছি। আমি একসাথে সব কিছু পারি না, আমার সময় কম, সময় মেনটেন করতে পারি না। তো চিংড়ি মাছ ভাজা হয়ে গেলে এখন একটা পাতিল বসিয়ে নিই, পাতিলের মধ্যে পেঁয়াজ, রসুন, আদা। আমি কিন্তু আবার সব কিছুতে মশলা সব কিছু ব্যবহার করি, তোমরা কে কীরকম করো জানি না। আমি আদা মশলাটা যখন কোনো কিছুতে না দেই তাহলে আমার ভালো লাগে না। আর হচ্ছে রসুন তো দেওয়াই লাগবে, এটা হচ্ছে কচুর লতি রান্না করে আমি সব তরকারিতে আদা এবং রসুন, ধনের গুঁড়ো, জিরার গুঁড়া সব আমি ব্যবহার করি, আর এগুলো সব আমার নিজের হাতে করি। তো এখন একটা একটা করে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। এই যে এটা জিরার গুঁড়া, নিজের হাতের জিরার গুঁড়া, দেখতেই তো পাচ্ছ ভাজা জিরার গুঁড়া, খুব খুব সুন্দর সেন্ট, এবং তরকারি রান্না করার পর তরকারিটা এত বেশি টেস্টি হয়। আসলে যে যেরকম খায়, অনেক মানুষ আছে জিরা তরকারিতে খায় না, আদা খায় না, রসুন খায় না, তো দেখা যায় ওদের মধ্যে ওদের কাছেই ভালো লাগে। আমার কিন্তু জানি না কেমন জানি লাগে, ভালো লাগে না। দেখো কত সুন্দর কালার হয়েছে আমার তরকারি, মশলাটা তেল তেল ছেড়ে দিয়েছে। এখন আমি ভালো করে নেড়ে ছেড়ে এখন কচুর লতি দিয়ে দেবো। কচুর লতিও ধুয়ে পরিষ্কার করে রাখা আছে। এখন আমি কচুর লতি দিয়ে দেব। দেওয়ার পর মশলা এবং কচুর লতির সাথে ভালো করে মিশিয়ে তারপর ঢাকনা দিয়ে রেখে দেব। খেতে হলে একটু কষ্ট তো করতেই হবে, তাই না? অনেকে আছে হাতে কা হাতে হাত কালো হয়ে যায়, কচুর লতি রান্না করে না, গলা চুলকায়, কচুর লতি নাকি খেতে পারে না। কিন্তু আসলে তা না, তোমরা এরকম করে রান্না করতে পারলে সব কিছুই খাওয়া যায়। কচুর লতি চুলকাবে কেন? কচুর লতি এই যে মশলা কষানোর সাথে সাথে মানুষ সবজি দিল, মনে করো যে কচুর লতিটা দিয়ে আমি অনেকের রান্না দেখেছি, তো হয় কি জানো, ওই যে পানি দিয়ে দে, পানি দিলে আবার গলা চুলকাবে। আবার হচ্ছে যে কোনো সবজি রান্না করার সময় যে কষানোর সাথে মশলা দেওয়ার, মশলা কষে যখন সবজি সবজিটা দিল, দেওয়ার সাথে সাথে যখন পানি দেওয়া হয়ে যাবে তখন কিন্তু সবজি আরটা টেস্ট হবে না। তো অনেকক্ষণ একটু চুলার আঁচ কমিয়ে ভালো করে কষিয়ে নিলে পানি ছাড়া, তখন যে কোনো কিছুই টেস্ট এসে যায়। দেখো আমি কিন্তু এখনও পানি চুয়ানি চুয়াইনি, পানি সহজে দেব না। মশলা যখন কষিয়ে সবজি যখন দেবো, সবজি দেওয়ার পর সহজে পানি দেব না। চুলার আঁচটা কমিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে যখন দেখবেন সবজি থেকে অলরেডি পানি বের হয়ে যাবে, আমার মশলা সবজিটা কচুর লতি তো সেজন্য নরম ছিল, তাড়াতাড়ি হয়ে গেছে। দেখুন আমি এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি, কি সুন্দর কালার দেখাচ্ছে, তাই না? তো খেতেও অনেক টেস্টি হয়েছিল। আসলে সব সময় তো আর কচুর লতি রান্না করে খাওয়া যায় না, চিংড়ি মাছও পাওয়া যায় না। আমি যেখানে থাকি সেখানে চিংড়ি মাছ সব সময় অ্যাভেলেবেল পাওয়া যায় না। আর পেলে কি ভাই, আমরা হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলির লোক, সব সময় এত দাম দিয়ে কিনা যায় না। চিংড়ি মাছটা খুব দাম, আর পাওয়াও যায় কম, প্লাস হচ্ছে খুব দাম। আমি হচ্ছি মধ্যবিত্ত ফ্যামিলি, আমার টেনশন হচ্ছে কীভাবে আমার এক মাসের টাকা দিয়ে আরেক মাস আমি পাবো, সেই টেনশন। সেজন্য আমি ভালো মন্দ সবসময় খেতে পারি না, আমি একটু বুঝে শুনে আমাকে খেতে হবে, কারণ আমি মধ্যবিত্ত ফ্যামিলি। তো আলহামদুলিল্লাহ এদিকে আমার চিংড়ি মাছটা দিয়ে একটুখানি জুল দিয়ে আমি রেখে দিয়েছি। এটা আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এটা গাঢ় হয়ে আসলে টকবক করে ফুটে উঠছে। দেখো আমার তরকারিটা অলরেডি হয়ে গেছে, যেটুকু পানি আছে জুল আছে সেইটুকু যখন নামিয়ে নেব তখন শুকিয়ে যাবে। আস্ত আলতো হাতে নাড়া দিতে হবে, না হলে কচুর লতিটা নষ্ট হয়ে যায়, কেমন জানি হয়ে যায়। সেজন্য আলতো হাতে আলতো হাতে নাড়া দিতে হবে। তো আজ আমার ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা আমার ভিডিও তোমরা আমাকে কমেন্টে জানিয়ে দিও। আর এ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার ভিডিওটি দেখে এসেছে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক দিও এবং সুন্দর একটা কমেন্ট করিও, যাতে আমি পুনরায় ভিডিও বানানোর আগ্রহ পাই। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।